বন্ধুরে আমার সোনা মানিকেরা, এ বাবাজি দুনিয়ার বুকে অসংখ্য নবীদিগর আগমন হয়েছে রে বাবা। হযরত আদম নবী থেকে শুরু করে আপনার কিনা ঈসা নবী পর্যন্ত বাবাজি দুনিয়ার বুকে রব্বুল আলামিন অসংখ্য নবীদিগর আগমন করিয়েছে। বাবাজি কোন নবীকে আমার রব্বুল আলামিন কোন শহরের জন্য পাঠিয়েছিলেন, কোন নবীকে কোন নগরের জন্য পাঠানো হয়েছিল, কোন নবীকে কোন গোত্রের জন্য পাঠানো হয়েছিল। কিন্তু যখন মা আমিনার লালকে দুনিয়ার বুকে আগমন করানো হলো, বাবাজি না মক্কার জন্য নির্দিষ্ট করা হলো, না মদিনার জন্য নির্দিষ্ট করা হলো। আমার রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বলে গো দুনিয়ার মানুষেরা জেনে রাখো, আমি আমার হাবিবকে দুনিয়ার বুকে আগমন করিয়েছি, না মক্কার জন্য নির্দিষ্ট করেছি, না মদিনার জন্য নির্দিষ্ট করেছি। আমি রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলাম, আমার হাবিবকে দুনিয়ার বুকে আগমন করলাম তামাম জাহানের জন্য রাহমাতুল লিল আলামিন করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার বুকে নবী মুস্তাফাকে রাহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছেন। এ বাবাজি কোন জায়গার জন্য নির্দিষ্ট করে নাই, তামাম জাহানের জন্য রহমত হয়ে আমার নবী আগমন করেছে। ওই নবীর যদি মহব্বত রাখতে পারো রে বান্দা, দুনিয়াতেও কামিয়াব হওয়া যাবে, আখিরাতে দয়ার জান্নাত পাওয়া যাবে। এ বাবজি আমার মুসলমান ভাইয়েরাও, চলুন না আপনাদেরকে আগাইয়া নিয়ে যাই। নবী আমার বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ কখন আমরা বলি না নবী কার মতো, নবী পাকের সাথে কি কারো তুল্য করা যায়? চলুন না বাবাজি একটু আগাইয়া যাই, আম্মা জান আমিনার কাছে চলুন না যাই। আম্মা জান আমিনা বলতেছে, আমার আমার আপনার ঘরে যখন বাবাজি সাধারণ ভাবে কোন মা যখন গর্ভবতী হয়, ওই মায়ের আপনার শরীরটা পরিবর্তন হইয়া যায়, আকৃতির পরিবর্তন ঘটে যায়, শরীরে নানান রকম ব্যথা যন্ত্রণা উঠে আসে, শরীরে নানান রকম কষ্ট দেখা দেয়। বাবাজি হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, বলে গো দুনিয়ার নারীরা জেনে রাখো, তোমরা যখন গর্ভবতী হও তোমাদের দেহে পরিবর্তন হইয়া যায়, তোমাদের পেট বড় হয়ে যায়, তোমাদের শরীরে নানান রকম ব্যথা যন্ত্রণা উঠে আসে। কিন্তু আমি আমিনা যখন গর্ভবতী ছিলাম, আমার শরীরে কোন রকম পরিবর্তন দেখা দেয়নি, আমার শরীরে কোন রকম ব্যথা যন্ত্রণা নাই। এ ভাবছে আমার মুসলমান ভাইয়েরাও, আমার আপনার ঘরে যখন মা বোনেরা গর্ভবতী হয়, এক মাস দু মাস করে যখন সময় অতিবাহিত হতে থাকে, বাবাজি আপনার কিনা গ্রামবাসী জানতে পেরে যায়, মহল্লাবাসী জানতে পারে যায় যে অমুক নারীটা গর্ভবতী, অমুক করে বেটি গর্ভবতী, অমুক পাড়ার অমুক রমণী গর্ভবতী। বাবাজি মুসলমান ভাইয়েরাও, কিন্তু আমাদের আমিনা বলতেছে, বলে গো জগতের নারীরা শুনে রাখো, আমি আমিনা যখন গর্ভবতী ছিলাম, আমার পাড়াবাসী জানা তো দূরের কথা, আমার মহল্লাবাসী জানা তো দূরের কথা, আমি আমিনা যে গর্ভবতী ছিলাম তা আমি আমিনা নিজেই বুঝতে পারি না।
সুবহানাল্লাহ।
আমায় বুঝবো কি করে আমার শরীরে কোন রকম পরিবর্তন দেখা দেয়নি। এ প্যারে মুসলমান, আমার আপনার ঘরে যখন মা বোনেরা গর্ভবতী হয় সাধারণত ভাবে পেট বড় হয়ে যায়, নানান রকম কষ্ট ব্যথা যন্ত্রণা উঠে আসে। কিন্তু আম্মা জান আমিনা বলতেছে, জগতের নারীরা শুনে রাখো, আমি যখন গর্ভবতী ছিলাম আমার শরীরে কোন রকম পরিবর্তন নাই, দেহে কোন রকম ব্যথা যন্ত্রণা নাই। এ প্যারে মুসলমান, কি করে সেই নবীকে আমাদের মতো বলো, যে নবীর সাথে স্বয়ং নবীদের তুলনা করা যায় না, ওই নবী আমাদের সাথে কিভাবে তুলনা করা যায়?
বেশক।
যে আম্মা জান আমিনা বলছে, ওগো জগতের নারীরা শোনো, তোমরা যখন গর্ভবতী হও তোমাদের এত কষ্ট ব্যথা উঠে আসে, কিন্তু আমি আমি আমিনা তো কিছুই অনুভব করলাম না। হ্যাঁ, আমি লক্ষ্য করতাম মাসের পর মাস যেন আমাকে কে সুসংবাদ দিয়ে যেত, কি আমাকে সুসংবাদ দিত, ওগো আম্মা জান আমিনা, আপনি একজন দুনিয়ার বুকে ভাগ্যবতী রমণী, আপনার গর্ভে এমন একজন নবীর আগমন হবে যে নবী হবে হযরতে আদম নবীর নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রত্যেক নবীদের নবী হয়ে দুনিয়ার বুকে আগমন করবে। ওগো আম্মা জান আমিনা, আপনি দুনিয়ার বুকে বড় ভাগ্যবতী নারী। এ প্যারে মুসলমান, আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে আগমন করেছেন, তামাম জাহান শান্তিতে পরিপূর্ণ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আপনি লক্ষ্য করে দেখুন, নবী মুস্তাফার আগমনের পূর্বের সময়টা কেমন কঠিন ছিল পেয়ারে মুসলমান। আজ আমার আপনার ঘরে যদি মা বোনেদের মাথায় ওড়না আছে, সুন্দর যদি ইসলামিক লেবাস আছে, তার মূল কারণটাই হলো আমার নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পূর্বের ঘটনা দেখুন আপনি, যখন কোন কন্যা সন্তান জন্ম হতো তখন সে কন্যা সন্তানকে জমিনের মধ্যে দাফন করে দেওয়া হতো, সে কন্যা সন্তানকে জমিনের মধ্যে দাফন করে দেওয়া হতো। এ প্যারে মুসলমান, আপনি একবার চিন্তা করুন, সেই সময়টা যদি এখনো হতো, আপনার কন্যা সন্তানকে যদি আপনার নিজের হাতে দাফন করতে হতো, তো সময়টা কতই না কঠিন হতো, কতই না ভয়ঙ্কর দৃশ্য হতো যদি আপনার হাতে আপনার কন্যাকে জমিনের মধ্যে দাফন করতে হতো। প্যারে মুসলমান, আজ আমার আপনার ঘরে মা বোনেদের গায়ে ওড়না আছে, মা বোনেদের যে সম্মান পেয়েছে সেটার একমাত্র কারণ হলো আমার নবী মুস্তাফা। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, নারে তাকবীর।
নবী মুস্তাফা আগমন হয়েছে বলে আজ চারিদিকে শান্তি ছেয়ে আছে।
প্যারে মুসলমান, আগে নিজের আকীদাকে মজবুত করুন, আগে নবী পাকের প্রতি সঠিক আকীদা যাপন করুন, তবে আপনার আমল কার্যকারী হবে। এ প্যারে মুসলমান, আমার নবী মুস্তাফা আগমন করলেন, চারদিকে শান্তি ছেয়ে গেল। আম্মা জান আমিনা বলছে, ও জগৎ নারীরা শোনো, আমি আমিনা যে গর্ভবতী আছে আমি বুঝবো কি করে? আমি লক্ষ্য করতাম মাসের পর মাস কে যেন আমাকে সুসংবাদ দিয়ে যেত। ওগো আম্মা জান আমিনা, আপনার গর্ভে এমন একজন নবীর আগমন হবে যে নবী দুনিয়ার কোন সাধারণ নবী না, যে নবী দুনিয়ার কোন সাধারণ নবী না। এ প্যারে মুসলমান, নবী মুস্তাফার আম্মা জান বলছেন, আমি লক্ষ্য করতাম যখন আমি কুয়োতে পানি আনতে যেতাম, আমি যখন কুয়োতে পানি আনতে যেতাম, ওই রাস্তার ধারে যখন আমার পায়ের তলাতে ওই ছোট ছোট পাথর কাকরগুলো যখন পড়ে যেত, আমি আমিনা লক্ষ্য করতাম ওই পাথরগুলো আমাকে কষ্ট দিত না, ওই পাথরগুলো তুলোর চাইতে বেশি নরম হয়ে যেত। আমি আমিনা লক্ষ্য করতাম আমার মাথার উপরে যখন সূর্য ছেয়ে আসতো, আমি আমিনা লক্ষ্য করতাম ওই মাথার উপরে যেন আসমান ছায়া করে দিত। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আমি আমিনা যখন কুয়োর সামনে যেতাম, পানি যদি তোলার মধ্যে থাকতো, আমি আমিনা দীর্ঘ অপেক্ষা করতাম না, ওই দাঁড়িয়ে থাকা সত্ত্বেও আমি দেখতাম ওই কুয়োতে তলায় থাকা পানিটা উপরে ভেসে উঠে আসতো। আমি আমিনাকে কোন রকম কষ্ট দিত না, আমাকে কোন রকম ব্যথা যন্ত্রণা দিত না। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতাম, পাখিরা ঝাঁকে ঝাঁকে যেত আর তারা বলতে থাকতো, এই সামনে দিয়ে এগোবি না, সামনে রাহমাতুল লিল আলামিনের আম্মা জান যাচ্ছে। পাখিগুলো নিজের জায়গা থেকে সরে যেত। এ প্যারে মুসলমান, যে পাখি চিনতে পেরেছে নবী মুস্তাফাকে, জঙ্গলের হরিণী চিনতে পেরেছে নবী মুস্তাফাকে, আজ আমি আপনি উম্মত হয়ে নবী চিনতে পারলাম না, আজ আমি আপনি উম্মত হয়ে নবী চিনতে পারলাম না। এ প্যারে মুসলমান, সেই নবী দুনিয়ার বুকে আগমন করেছে, তখন থেকে উম্মতের মায়ায় কান্না করছে, আর হতভাগা তুমি উম্মত হয়ে নবী চিনতে পারলে না, তুমি নবী নবী চিনতে পারলে না। এ প্যারে মুসলমান, ওই নবীর মহাব্বতটাই হলো ঈমানের পরিপূর্ণতা। ওই নবীর মহাব্বত যদি আপনার অন্তরে থাকে, তবে আপনার জন্য দুনিয়া সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে। আর যদি নবীর মহাব্বত না থাকে, হাজারো আমল করেন না কেন প্যারে মুসলমান, ওই আমল আপনার কোনো কার্যকারী হবে না। আজ আপনি দুনিয়াতে লক্ষ্য করুন, সমাজের বুকে এমন আছে যারা মাথায় টুপি পরে, আপনার কিনা সুন্দর জুব্বা লাগিয়ে ঘোরাফেরা করে, তারপরও আমার নবী পাকের প্রতি তাদের ভ্রান্ত আকীদা আছে। আমার নবী পাককে তারা নিজেদের মতো বলে, নবী পাককে বড় ভাইয়ের সাথে তুল্য করে। এ প্যারে মুসলমান, শুধু মাথায় টুপি আর পরনে ইসলামিক লেবাস দেখলে চলবে না। আপনি কারবালার জমিন থেকে ঘুরে আসুন, আমার ইমামে হোসেনকে যারা শহীদ করেছিল বাবাজি, তাদের মধ্যে অনেকে হাফিজে কোরআন ছিল, তাদের মাথায় পাগড়ি ছিল, পরনে ইসলামিক লেবাস ছিল। কি বোঝা গেল? মাথায় টুপি থাকার নাম ইসলাম নয়, শরীরে জুব্বা থাকার নাম ইসলাম নয়। তাকেই আপন করব যার অন্তরে রাসূলুল্লাহর মহব্বত পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে।
সুন্নাহ, নারে তাকবীর।
প্যারে মুসলমান, ওই নবীকে মোহাব্বত করতে হবে। দুনিয়াতে আপনি হাজারো দলমত পাবেন, প্যারে মুসলমান, যে পথ আমাদেরকে আলা হযরত দেখিয়ে গেছে সে পথ ধরে চলতে হবে। আমার আলা হযরত শিখিয়ে গেছে কিভাবে নবীকে মোহাব্বত করতে হবে, কিভাবে নবীর প্রেম নিয়ে দুনিয়াতে আপনার কিনা জীবন যাপন করতে হবে। আল্লাহ পাকের কাছে দোয়া, রব্বুল আলামিন কিছু থাক আর নাই থাক, অন্তরে যেন নবীর মোহাব্বত রাখতে পারে। বলুন আল্লাহুম্মা আমিন। প্যারে মুসলমান, একবার মোহাব্বতে দুটি হাত উঠিয়ে সুবহানাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
বন্ধুরে আমার সোনা মানিকেরা, আম্মা জান আমিনা বলে বলে, গো জগতের নারীরা শোনো শোনো, তোমরা যখন গর্ভবতী হও তোমাদের শরীরটা পরিবর্তন দেখা দেয়, কিন্তু আমি আমিনা যখন গর্ভবতী ছিলাম আমার শরীরে কোন রকম পরিবর্তন নাই। এ বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, রাত আসে দিন গড়িয়ে যায় বাবা, এমন করে যখন সময় পার হতে লাগলো, আম্মা জান আমিনা বলতেছে, আমি লক্ষ্য করতাম মাসের পর মাস যেন কে আমাকে সুসংবাদ দিয়ে যেত, ওগো আমিনা, আপনি দুনিয়ার বুকে কোন সাধারণ রমণী নাও, আপনার গর্ভে এমন একজন নবীর আগমন হবে যে নবী দুনিয়ায় আসার পরে তামাম জাহান শান্তিতে পরিণত হয়ে যাবে। এ বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, চলুন বাবাজি আপনাদেরকে আগাইয়া নিয়ে যাই। আম্মা জান আমিনা বলতেছে, যখন এরম করে সময় পার হতে লাগলো, দিন যাই রাত গড়িয়ে আসে, আমি আমিনা লক্ষ্য করতে লাগলাম, যখন আমার আপনার কি নাও সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় চলে আসলো, আমি আমিনা লক্ষ্য করে দেখলাম অন্ধকার ঘরে যেন আলো ছেয়ে আসলো। আমি আমিনা লক্ষ্য করে দেখি আমার ঘরের মধ্যে যেন একটা সুন্দর চেহারাওয়ালা, লম্বা চেহারাওয়ালা একজন চলে আসলো, আর এসে আমি আমিনাকে সুসংবাদ দিতেছে, বলে ওগো আমিনা, আপনি দুনিয়ার বুকে কোনো সাধারণ রমণী না, যে আবার হযরতে আমিনাকে আপনার কিনা দুগ্ধ, আপনার কিনা শরবত পান করানো হলো। এ বাবাজি, ছোট ছোট আপনার কিনা পাখি এসে আম্মা জানের আপনার কিনা বিছানাকে সুন্দর করে দিল, আপনার কিনা মতি দিয়ে পরিপূর্ণ করা হলো। এ বাবজি আমার মুসলমান ভাইয়েরাও, পরে কি দেখতে পাওয়া যায়? আম্মা জান আমিনা বলে, আমি লক্ষ্য করে দেখি চারজন রমণী আমার ঘরের মধ্যে প্রবেশ করেছে। আমি জানতে চাইলাম, ওগো তোমরা কারা, ওগো তোমরা কারা বলো? তারা তাদের পরিচয় দিতে লেগেছে। ওগো আমিনা, ঘাবড়ানোর কোনো কারণ নাই, ওগো বোন আমিনা, ঘাবড়ানোর কোনো কারণ নাই, তোমার ঘরে আজ নবী পাকের আগমন হবে, তাই তোমার খিদমত করার জন্য আমরা এসেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছে। এ বাপ যে আমার মুসলমান ভাইয়েরাও, তাদের মধ্যে ছিল বাবা হযরতে আদম আলাইহিস সালামের বিবি হযরতে হাওয়া। বাবাজি এমন করে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আপনার কিনা স্ত্রী রয়েছে বাবা হযরতে হাজেরা। এই বাবাজি মুসলমান ভাইরা, চারজন জান্নাতি রমণী নবী পাকের ঘরে প্রবেশ করলেন। আম্মা জান আমিনাকে বলতেছে, বলে ওগো আমিনা, ঘাবড়ানোর কোনো কারণ নাই, আমরা তোমার ঘরে তোমাকে খিদমত করার জন্য এসেছি। এই বাপজি আমার মুসলমান ভাইরাও, আমার নবী পাক দুনিয়ার বুকে আগমন করতেছে। বাবাজি যখন সময় হয়ে গেল ভূমিষ্ঠ হওয়ার, রাত্রে আগমন করবে না দিনের বেলাতে আগমন করবে? বাবাজি আমার রব্বুল আলামিন ফয়সালা করে দিলেন, বলে ওগো জগতের বাসীরা জেনে রাখো, আমার হাবিব রাত্রে আগমন করবে না দিনের আগমন করবে? যদি দিনে আগমন করে দিনের মার্তাবা বেড়ে যাবে, যদি রাত্রে আগমন করে রাত্রির মার্তাবাটা বেড়ে যাবে। আমি রব্বুল আলামিন ফয়সালা করে দিলাম, আমার হাবিব আগমন করবে, রাত্রিরও কিছু অংশ হবে আর দিনেরও কিছু অংশ হবে। আমার হাবিব আগমন করবে সুবহে সাদিকে, ভোরের বেলাতে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দিনেরও কিছু অংশ হবে আর রাত্রেরও কিছু অংশ হবে। আমার হাবিবকে দুনিয়ার বুকে আগমন করাবো সুবহে সাদিকে, ভোরের বেলাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে মুসলমান, আম্মা জান আমিনা বলে, আমি লক্ষ্য করলাম আমার যখন ভূমিষ্ঠ হওয়ার সময় আসলো নবী পাকের, আমি দেখলাম আমার দেহ থেকে যেন একটি নূর বেরিয়ে আসলো, আমার দেহ থেকে যেন একটি নূর বেরিয়ে আসলো, যে নূরের ক্ষমতা আমি আমিনা ওই শাম দেশ পর্যন্ত আলোয় আলোকিত দেখলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়ার মুসলমান, আম্মা জান আমিনা বলে, আমি লক্ষ্য করলাম যেন আমার নবী মুস্তাফা যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হলেন, আমি দেখলাম ওই ওই নবী মুস্তাফা যেন জমিনের মধ্যে সাজদারত অবস্থায় আছে। আমি যখন কান লাগিয়ে শুনতে চাইলাম, আমার নবী মুস্তাফার জবান দিয়ে একটা আওয়াজ ভেসে উঠে আসছিল, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি।
সুবহানাল্লাহ।
ইয়ার মুসলমান, আজ আমরা উম্মত হয়ে নবী চিনতে পারলাম না, কিন্তু আমার নবী পাক যখন দুনিয়ার বুকে আগমন করেছে তখন থেকে উম্মতের মায়ায় কান্না করছে। হায়রে উম্মত, তুমি নবী চিনতে পারোনি, আমার নবী মুস্তাফা মদিনার জমিনে উম্মতের মায়ায় কান্না করছে, আর তুমি কেমন উম্মত হয়েছো যে নবী চিনতে পারলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আল্লাহিত প্রকাশ করেছে তো আমার নবী মুস্তাফার মাধ্যম দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তানার আল্লাহিত প্রকাশ করেছে নবী মুস্তাফার মাধ্যম দিয়ে। একবার দরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা Muhammad সাল্লাল্লাহু
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা Muhammad ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্যার মুসলমান, আমার নবী মুস্তাফা দুনিয়ার বুকে আগমন করলো, তামাম জাহান শান্তিময় হয়ে গেছে। চারদিক থেকে যেন আওয়াজ উঠে আসতেছে, এ তোমরা দেখো আজ আমিনার ঘরে নূরের উজালা জ্বলতেছে, আমিনার ঘরে আজ নূরের বাতি জ্বলে, তোমরা দেখো। তাই কবি কি লিখছে দেখুন একবার, মহাব্বতে বলা যাবে সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে ইয়া রাসূলুল্লাহ। কে তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে, তোরা দেখে যা আমিনা মায়ের ঘরে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারে সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, উলামা আহলে সুন্নাহ, নারে তাকবীর।
আহা তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, কে কুল মখলুক আজ ধ্বনি উঠে কে এলো ওই, কুল মখলুক আজ ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশা নিতে ফুটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশা নিতে ফুটে কে এলো ওই, আকাশ তারা পড়ে লুটে কে এলো এ, আকাশ গ্রহ তারা পড়ে লুটে কে এলো এ, পড়ে দরুদ ফারিস্তা, পড়ে দরুদ ফারিস্তা, বেহেশতের দুয়ার খুলে তোরা দেখে যা আমিনা মায়ের কোলে তোরা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। नारे तकबीर, नारे रिसालत, जश्न ईद मिलादुन नबी, सरकार की आमद, आका की आमद, मौला की आमद, दाता की आमद, यासीन की आमद, हुजूर की आमद, ताहा की आमद। जरा जोर से बोलो और ऊंचा बोलो, नारे तकबीर।
বাবাজি আমার নবী মুস্তাফা আগমন করলো, চারদিকে যেন রহমত ছেয়ে আসলো। তোমরা দেখো আজ আমিনার ঘরে নূরের আলো জ্বলতেছে। এ প্যারে মুসলমান, আজ আমি আপনি যে এই নিঃশ্বাস নিচ্ছি, এই নিঃশ্বাসের অন্যতম কারণ হলো আমার নবী মুস্তাফা। জোরে বলুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা তানার আল্লাহিত প্রকাশ করেছেন নবী পাকের মাধ্যম দিয়ে। এ প্যারে মুসলমান, তাই তো রব্বুল আলামিন জানিয়েছেন, ওগো বান্দা, যদি তোমরা আমার পর্যন্ত পৌঁছাতে চাও, আমার নৈকট্য অর্জন করতে চাও, আমাকে রাজি ও খুশি করতে চাও, তাহলে আগে আমার হাবিবকে রাজি করিয়ে নাও। যদি আমার হাবিব তোমার প্রতি রাজি হয়ে থাকে, জেনে রাখো দুনিয়াতেও কামিয়াব হওয়া যাবে আর আখিরাতে দয়ার জান্নাত পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার সোনা মানিকেরা, দুনিয়ার বুকে রব্বুল আলামিন নবী মুস্তাফাকে আগমন করিয়ে দিলেন। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও, আম্মা জান আমিনা বলে, আমি লক্ষ্য করে দেখি আমার ঘরে যখন নবী পাক আগমন করলো, আমার শরীর থেকে যেন একটি নূর বেরিয়ে আসলো। আমি আমিনা দেখলাম ওই সামনে সামনে সে আপনার কিনা আমিনার বুকে আগমন করলো রে বাবা, তামাম জাহানকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তিময় করে দিল। এই বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, দিন যায় রাত গড়িয়ে আসে, এইভাবে আমার নবী মুস্তাফা যখন আপনার কিনা সময় যেতে লাগলো বাবা, তৎকালীন সময়ে একটা সিস্টেম ছিল যে আপনার কিনা ভিন্ন শহর থেকে ধাত্রীগণ আসতেন দুগ্ধ পান করানোর জন্য। দুগ্ধ পান করানোর জন্য ধাত্রীগণ আসতো। তৎকালীন সময়ে সিস্টেম ছিল যে দুগ্ধ পান করাতেন, লালন পালন করিয়ে কিছু পারিশ্রমিক নিতেন। এ প্যারে মুসলমান, আমার নবী মুস্তাফা যখন দিন যায় রাত গড়িয়ে ভাবে যখন এগোতে লাগলো, সময় হয়ে আসলো, আ মক্কার জমিনে সেই সময়ে আপনার কিনা নবী পাক আগমনের পূর্বের যে সময়টা ছিল পেয়ারে মুসলমান, বড়ই খরা অঞ্চল ছিল, বড়ই কষ্টকর সময় ছিল।
আমার নবী মুস্তাফা কে নেওয়ার জন্য যে ধাত্রী এসেছিলেন সে ভাগ্যবতী ধাত্রী হলো হযরতে হালিমাতুস সাদিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, এত কঠিন সময় ছিল, আম্মা জান হালিমা বলছেন, ওগো প্রাণের স্বামী, চলুন না একটু মক্কা নগরে যাই, একটু মক্কা নগরে যাব, আমরাও কোন সন্তানকে নিয়ে আসবো, লালন পালন করাবো, আমাদের ঘরেও তো খাবার মতন কোনো নাই, সামগ্রিক নাই গো স্বামী ঘরের মধ্যে। এই দেখছো যে গবাদি পশুগুলো আছে, এদের স্তনেও দুগ্ধ ফুরিয়ে গেছে, খাবার মতন কিছুই নাই, পান করার মতন কিছুই নাই। ওগো স্বামী চলুন না মক্কা নগরে যাব, সেখান থেকে কোনো বাচ্চা নিয়ে আসবো, তাকে লালন পালন করব, আর তার ঘর থেকে কিছু পারিশ্রমিক পাওয়া যাবে। এ ভাবছে আমার মুসলমান ভাইরা, মক্কা নগর থেকে এ আপনার কিনা মক্কা নগর দিকে রওনা দিতে লাগলো ধাত্রীগণ বাচ্চা আনার জন্য। হযরতে হালিমাতুস সাদিয়া তানাদের সঙ্গে সঙ্গী দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার সোনা মানিকেরা, হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি দলে আপনার কিনা দল দলের সাথে বেরিয়ে আসলো। এ বাবাজি মুসলমান ভাইয়েরাও সমস্ত দল একসাথে রওনা দিল রে বাবা। হযরতে হালিমার যে সওয়ারিটা ছিল বড় জীর্ণ ছিল বাবা, দুর্বল ছিল। হযরতে হালিমাতুস সাদিয়া বলে, আমি লক্ষ্য করে দেখি যাওয়ার সময়তে আমার সওয়ারিটা সব চাইতে পিছনে পড়ে গেল। যাদের আপনার কিনা সুন্দর সুন্দর সওয়ারি ছিল তারা এগিয়ে যেতে লাগলো, আমি হালিমা পিছনে পড়ে রইলাম। এই বাপজি আমার মুসলমান ভাইয়েরাও, হযরতে হালিমা তো সাদিয়া বলে, আমি লক্ষ্য করে দেখি যাওয়ার সময়তে সব ধাত্রীগণ আগিয়ে যেতে লাগলো, সব ধাত্রীগণ আগিয়ে যেতে লাগলো, আমি হালিমা তাদের সাথে সঙ্গ দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। একবার মুহাব্বতে দুরুদে পাক, আল্লাহুম্মা সাল্লি আলা
Muhammad মুবারক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা নবিগানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্যার মুসলমান, সময় সংক্ষিপ্ত তাই আগে আর বাড়বো না। হযরত হালিমাতুস সাদিয়া নবী মুস্তাফাকে নিতে আসলেন। নেওয়ার সময় আপনার কিনা যারা ধাত্রীগণ ছিল আমার নবী মুস্তাফাকে দেখলেন, দেখে আবার কোল থেকে ফিরিয়ে দিচ্ছিল, কারণ আমার নবী মুস্তাফা আব্বা হারা ছিল, নবী আমার গরিব এতিম বলে কেউ নিতে চাইছিল না। প্যার মুসলমান, সে ভাগ্যবতী রমণী আমার নবী মুস্তাফাকে নিয়েছিল, যার নাম হলো হযরত হালিমাতুস সাদিয়া। ছোট্ট একটি গজল পড়ে আমি আমার জায়গায় ফিরে যাব। কবি কি লিখছে দেখুন একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কে মায়া মিনা কান্দে হায় রে, মায়া মিনা কান্দে হায় রে, ছেলে কোলে লইয়া কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মিনা কান্দে হায় রে মায়া মিনা কান্দে হায় রে ছেলে কোলে লইয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই ফিরে যাচ্ছিল, কেউ নিতে চাইছিল না। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আরে দাইরা যখন এলো নগরে, শিশু নবী মোস্তাফাকে আদর করে। ও গো দাইরা যখন এলো নগরে, শিশু নবী মোস্তাফাকে আদর করে। কোলে তুলে ফিরিয়ে দিল, কোলে তুলে ফিরিয়ে দিল, কোলে তুলে ফিরিয়ে দিল গরিব এতিম বলিয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। মায়া মিনাও কান্দে হায় রে মায়া মিনাও কান্দে হায় রে ছেলে কোলে লইয়া। কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া, রব্বুল আলামিনের মাহফিল পাক যাদের উদ্যোগে, যাদের সহযোগিতায় শ্রম দিয়ে হোক, আর্থিকভাবে যারা সহযোগিতা করেছে, আল্লাহ পাক যেন প্রত্যেকের সেই মেহনতকে কবুল করে বলুন আমিন। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম।